আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
কোনো সৃজনশীল কাজ করার জন্য মানুষের বা শিল্পীর সামাজিক, রাজনৈতিক সচেতনতাটা খুব দরকার বলেই আমি মনে করি। মানে নিছক কিছু কাজ করে যাওয়াটাই বড় কথা নয়, বরং নিজের পারিপার্শ্বিক জিনিসগুলোকে দেখা, চেনা, বোঝা এবং তার সঙ্গে রিয়্যাক্ট করা, নিজেকে, নিজের ভাবনাগুলোকে ঝালিয়ে নেওয়াটা খুব দরকার। এখন পৃথিবী যে সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে সেটা আমরা দেখছি যে পুঁজিবাদ এমন একটা চরম জায়গায় পৌঁছেছে যে যেখান থেকে তার পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। ফলত তাকে একটা ফ্যাসিস্ট চেহারা নিতে হচ্ছে, যেটা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। তারপরে অস্ত্র ব্যবসায়ীরা, মানে এটাই এখন একমাত্র সোর্স অফ ইনকাম, মানে যে অস্ত্র ব্যবসা দিয়েই তারা নিজেদের দেশের অর্থনীতিটাকে চাঙ্গা করার চেষ্টা করছে। ফলত জায়গায় জায়গায় যুদ্ধ বাঁধছে, কজ দেখানো হচ্ছে একটা, কিন্তু আসল এর পেছনে যে গভীর ষড়যন্ত্র আছে সেটা সম্পর্কে আমাদের অ্যাওয়্যার হতে হবে। এবং এটার সরাসরি যারা ভুক্তভোগী তারা হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ, আজকের যুবক সমাজ, আমাদের শিশুরা, মহিলারা সবচেয়ে বেশি এফেক্টেড। ফলত এইটা যদি আমরা বুঝতে না পারি, এটা আমরা যদি এই বিষয়টাকে একটু সহানুভূতির সঙ্গে বিবেচনা না করি, নিজের চোখ নাক কান খোলা না রাখি, তাহলে শিল্পকর্ম করা কোনো মানে হয় না। কারণ এইগুলোই রিফ্লেক্ট হবে আমার কাজে। সেই জায়গা থেকেই আমার কাজগুলো একটা প্রতিবাদ, প্রতিরোধ তৈরি করার একটা ইয়ে আছে আমার। বিলকিস বানু নিয়েও আমি একটা কাজ করেছি। বিলকিস একমাত্র একজন মহিলা যে নিজের এত বড় দুর্যোগের পরেও সে উঠে দাঁড়িয়েছে এবং সে নিজের জন্য ফাইট করছে। এই ধরনের প্রতিবাদী চরিত্রগুলো আমার খুবই ভালো লাগে এবং আমি এদেরকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। এটা তো প্যালেস্তাইন, মানে ওখানকার মহিলারা, ওখানকার প্যালেস্তাইনের মহিলা, তার চোখে যে ব্যথা, যে কষ্ট, হ্যাঁ, যে অন্ধকার একটা সময়ের মধ্যে সে দাঁড়িয়ে আছে, তার সামনে তার শিশুরা মরছে, বাকরুদ্ধ, সে আর কথা বলতে পারছে না। একটি মহিলা যার স্বপ্ন ভেঙে গেছে, তার উইংসগুলো। এটা তো একটি মেয়ে যাকে আমরা কিভাবে দেখি, সে একটা মানে মাংসপিণ্ড হিসেবেই আমি তাকে দেখি, মানে আমার সমাজ তাকে দেখে। একটা শিশু, সে যুদ্ধ যুদ্ধ খেলায় সে কিছুই বোঝে না, অথচ হাতে একটা রাইফেল দিলে আরো ভালো হতো, এরকম একটা ব্যাপার।